জায়ফল আরব বণিকদের মাধ্যমে ইউরোপে মশলা পৌঁছানোর পর থেকেই এর চাহিদা বেড়েই চলছিল, আর দুষ্প্রাপ্যতার জন্য বেড়েছিল দাম। বিভিন্ন মশলার মাঝে জায়ফলের দাম ছিল বেশ চড়া, কেননা ইন্দোনেশিয়ার মালাকু দ্বীপপুঞ্জের বান্দা দ্বীপেই একমাত্র জায়ফলের চাষ হতো। চোদ্দ শতকে একটা গরু বা তিনটা ভেড়ার দামের সমান ছিল আধা কেজি জায়ফলের দাম। এছাড়া মধ্যযুগে ইউরোপে একজন নাবিক এক প্যাকেট জায়ফল বিক্রি করে সারা জীবন বসে খেতে পারতেন বলে মনে করা হতো। বেশ উপকারী বৈশিষ্ট্য পাওয়া যায় এই জায়ফলে। জায়ফল অনিদ্রার সমস্যায় খুবই কার্যকরী। এই মশলা বদহজম, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা দূর করতে উপযোগী। জায়ফলে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, গাঁটের ব্যথা কমাতে কাজ করে, ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। জায়ফলের এত উপকারী দিক থাকলেও আছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। দীর্ঘ সময় মুখে ধরে থাকলে হ্যালুসিনেশন হতে পারে। পরিমাণ বেশি হলে বমি বমি ভাব, শুষ্ক মুখ, মাথা ঘোরা, অনিয়মিত হৃদস্পন্দন সমস্যায় ভুগতে পারেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি গর্ভপাত বা জন্মগত ত্রুটির কারণ হতে পারে। পুরুষদের উর্বরতা হ্রাস পেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নানান ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি নিয়মিত, আমাদের পাশেই থাকুন।